এ দাদা বাড়ি বন্ধুগণ সবাইকে নমস্কার, কেমন আছো? আজকে চলে এসেছি কলা বাগানে। কেন ছোট্ট একটা, কয়দিন তো ফালতু ফালতু ভিডিও ছাড়তেছি, আজকে ছোট্ট একটা সুন্দর ভিডিও দেবো। মানুষের মন চুরি করা মন্ত্র দেবো, ঠিক আছে? মানুষের মন আমরা কি করে হরণ করব। অনেক তো ইউটিউব চ্যানেল পাড়া গ্রাম ঘরে টাউন শহরে কবিরাজের অভাব নাই। আমি যে মন্ত্র দেবো শুধু মানে আরো একটা কথা বলে লোকে যে ওই গোসাই মন্ত্র তো দিলে, দাদা মন্ত্র তো দিলে, আজ্ঞা দিলে না, আজ্ঞা দেওয়া লাগবে না, চ্যানেলটা খালি একটু সাবস্ক্রাইবার করে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাইতেই আজ্ঞা হয়ে যাবে। একদম পারফেক্ট মন্ত্র, কোনো সিদ্ধি সাধন তপ জপের দরকার নাই, মুখস্থ করে নিয়ে কাজ করলে কাজ হবে। ছোট্ট মন্ত্র, 3-4 কথার মন্ত্র। চলতে চলতে রাস্তায় মন্ত্রটা এরকম জপ করতেছি, যেদিকে তাকাই এবং নিচে করে মন্ত্রটা জপ করতেছি, করতে করতে দৃষ্টি যার দিকে দেব, 3-4 বার করার পরে দেখবা যে ওই বেচারা ওই জায়গার থেকে ফিরে তোমার দিক তাকাচ্ছে, ওরা মোড়া খাচ্ছে, ঠিক আছে? এবার ওই মন্ত্র তুমি 8, 10, 20 বার জপ করিয়া, ছোট মন্ত্র জপ করিয়া, ওই যখন একটা পশুর দিকে যদি দৃষ্টি দাও, সে পশুও দেখবা যে তোমার দিকে ফিরে তাকাচ্ছে। মন্ত্রটা ছোট, বাবা ভোলানাথের মন্ত্র, সবাই শুনবা, শুনে মুখস্থ করে কাজ করবা, দেখবা যে কাজ হয়ে গেছে। আর তোমরা আমার চ্যানেলে দেখতেছি, দেখো সবাই, কেউ একটু অন্তত সাবস্ক্রাইবার করিয়া একটু সম্বারা মম্বারা দিয়ে স্বাদ বাড়াবা চ্যানেলটারে, সাবস্ক্রাইবার অর্থাৎ সম্বারা, সম্বারা অর্থাৎ সাবস্ক্রাইবার করিয়া একটু স্বাদ বাড়াবা, তা তো করো না। স্বাদ বাড়াও, ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস দেবো, খালি স্বাদ বাড়াতে পারো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করিয়ে দেবা, একটু লাইক শেয়ার কমেন্ট করবা, যাতে সবার কাছে যায়। তবেই না আমি ভালো জিনিস, যখন চ্যানেল আগে বাড়বে আমারও ভালো লাগবে, যেন আমার দাদাভাইটা আমারে ফলো করতেছে, তাইলে তাদের ভালো জিনিস আমার দেওয়ার দরকার, দেবো। এবার মন্ত্রটা কলা বাগানের মধ্যে গোপন জায়গা আছে, কেউ না দেখে, দেখছো, কেউ না শোনে, বাগানের মধ্যে একদম মন্ত্রটা শোনো বলতেছি। ওং কাং হাং হুং, এইটুকুনি। আবার বলতেছি ওং কাং হাং হুং। এই মন্ত্রটা মুখস্থ করে নিয়ে মনে মনে যে কয়বার পারা যায় জপ করবো। জপ করে সামনের ব্যক্তির দিকে, সে যেই হোক, দৃষ্টি দেবো। আগে জপ করলাম, ধরো এই যে একটা কলা গাছ আছে এইদিকে আমার এই বা সাইডে, আমি এদিক ফিরে চলতেছি, অং কাং হাং হুং, অং কাং হাং হুং, অং কাং হাং হুং করে টপ করে এই ব্যক্তির দিকে আমার কাছে আনার দরকার, ওর দিকে আমি দৃষ্টিটা দিলাম। 2-4 বার করার পরে দেখবা যে ওই ব্যক্তি ওই জায়গা থেকে তোমার দিকে ফিরে তাকাচ্ছে। আর কয়েকবার করলে দেখবা যে কাম হয়ে গেছে।
ইন্ডিয়ান এক্সপ্রেস হয়ে গেছে ও, ঠিক আছে? করে দেখো, কোনো আজ্ঞা ফাজ্ঞা কিছুর দরকার নাই, শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো আর আগে বন্ধু বান্ধবের কাছে দাও। এ খতরনাক মন্ত্র খতরনাক কাজ করবে। যাদের চাকরি ব্যবসা, ঠিক আছে, টাকা পয়সা লেনদেনের ব্যাপারে ফাঁসি আছে, এই মন্ত্র যদি ব্যবহার করে সে ব্যক্তিও তার পাল্লায় পড়ে তার পাওনা টাকা ঘোরত দিতে বাধ্য হবে, তার অফিসার তার কথা শুনতে বাধ্য হবে। এক কথায় মানুষের মন চুরি করা মন্ত্র, একদম সাদা শিবের বানিয়ে, বহুত কষ্ট হয়েছে খুঁজে বের করতে। এর থেকে আরো হাই পাওয়ারে সুন্দর সুন্দর জিনিস দেবো, শুধু তোমরা যদি একটু আমাকে সাপোর্ট করে চ্যানেলের সাবস্ক্রাইবার, লাইক, শেয়ার, কমেন্ট করো, তবে দেখবা যে মজা চলে আসবে দাদা ভাই। জয় রাধে গোবিন্দ। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। হরিহর।